সজীব ওয়াজেদ জয় আজকে রয়টার্সকে একটা ইন্টারভিউ দিয়েছেন। সে ইন্টারভিউতে তিনি বলেছেন, তার মা ইন্ডিয়া যখন চলে যাওয়ার সময় রিজাইন না দিয়েই চলে গিয়েছেন। তিনি আরও বলেন, তার মা জাতির উদ্দেশ্যে একটি স্টেটমেন্ট রেকর্ড করতে চেয়েছিলেন এবং পদত্যাগপত্র জমা দিতে চেয়েছিলেন, কিন্তু প্রোটেস্টাররা চলে আসায় তিনি এই সময় পাননি। তিনি বলেন, তার দল নেক্সট ইলেকশনে পার্টিসিপেট করবে এবং ক্ষমতায় আসবে। যদি ক্ষমতায় না আসে তাহলে অপোজিশনে থাকবে। তিনি সাবেক প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার একটা ভাষণে অত্যন্ত খুশি হয়ে তার সাথে সুর মিলিয়ে বলেন, let's forget the past. এবং তিনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর হিসেবে ক্যান্ডিডেট হবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি তার দল চায় তাহলে তিনি অবশ্যই বিবেচনা করবেন। এখন দলের এই বিপর্যয়ের সময় জয় প্রতিদিন অন্তত একটা করে স্টেটমেন্ট দিয়ে দলের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করছেন। একই সাথে দলের ভঙ্গুর নেতাকর্মীদের মনে কিছুটা হলেও আশার সঞ্চার হচ্ছে।